আচ্ছা, কেনাকাটা করতে কি শুধু আমারই ভালো লাগে নাকি আপনাদেরও ভালো লাগে বলেন তো? আমি জানি না, কেন জানি কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও হচ্ছে চলে গিয়েছিলাম বাইরে কেনাকাটার উদ্দেশ্যে। বেশ কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। আর বাজারে গেলে প্রয়োজনীয় জিনিসের বাইরেও কিন্তু অনেক কিছুই কেনা হয়ে যায়, তাই না? তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো বাজারে আজকে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় নষ্ট হয়েছে। আর হঠাৎ করে আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, সকালে আমি খেয়ে যাইনি। তো ক্ষুধার কারণে আমি মামুনিকে বলছিলাম যে চলো বাসায় চলে যাই। এদিকে প্রয়োজনীয় জিনিসটা না কিনে বাসায় আসাটা কিছুতেই সম্ভব হচ্ছিল না, কারণ হাতে একদমই সময় ছিল না। তো যাই হোক, মামুনি বলল যে চলো তাহলে বাইরেই হচ্ছে হালকা পাতলা কিছু খেয়ে নেই, খেয়ে কেনাকাটা করি। এদিকে আমরা বাজারের এমন একটা স্থানে ছিলাম, মানে এমন একটা প্লেসে যেখানে কিনা হালকা পাতলা কিছুই ছিল না। তো আশেপাশে কাচ্চি পেয়েছিলাম, কাচ্চি খেয়ে নিয়েছিলাম। আর তারপর কি কি কেনাকাটা করলাম না করলাম সেগুলোই চলুন আপনাদেরকে একটু দেখাই। তো এই তো প্রথমেই একটা বেবি সেট, এটা হচ্ছে গিফটের জন্য নিয়ে আসা হয়েছে। আচ্ছা, বাচ্চাদের জিনিস বা ছোট ছোট জিনিস কি শুধু আমারই ভালো লাগে না আপনাদেরও ভালো লাগে? কমেন্ট করে জানাবেন তো। আমি জানি না, বাজারে আমি যতগুলো বাচ্চাদের ড্রেস দেখেছি আমার শুধু মনে হচ্ছিল আমার কাছে যদি সেই পরিমাণ টাকা থাকতো আমি মনে হয় সবগুলোই নিয়ে আসতাম। কিন্তু আসলে অত টাকা পয়সাও নাই, আর এত জিনিস কিনে আসলে অপচয় করা যায় না। তো যাই হোক, হুসাইমার জন্য যেগুলো দেখছিলাম আমার মনে হচ্ছিল সবই নিয়ে আসি। যদিও এই ড্রেসটা বললাম গিফটের, হুসাইমার জন্য না, ওর অনেক বেশি ড্রেস আছে, যার কারণে ওর জন্য আর এখন কিছুই নেইনি। আর এই দুইটা হচ্ছে বাবার জন্য নিয়ে আসা হয়েছে, বাবার ট্রাউজার। বাবা নিজের ড্রেস কখনোই নিজে কেনে না, ওই মামুনিকেই কিনে দিতে হয়। তো যাই হোক, মামুনি তো সাথে ছিল, তো বাবার ট্রাউজারটাও নেওয়া হলো। আর এখানে হচ্ছে দুইটা বোরখার কাপড়, এগুলো হচ্ছে গজ কাপড় কেনা হয়েছে, মামুনি বোরখা পরে, তো মামুনির জন্য একটা, আর একটা হচ্ছে আরেকজনের জন্য, ওটা গিফটের। তো যাই হোক, এই তো দুইটা নিয়ে আসা হয়েছে। ও হ্যাঁ, এখানে যে নেভি ব্লু কালারটা আছে ওইটা কিন্তু মামুনির জন্য, আর এই দারুচিনি কালার যেটা, এটা হচ্ছে গিফটের। তো এই তো এরপরে আজকে রাইমার জন্য একটা ড্রেসের কাপড় কেনা হয়েছে। আসলে আমরা গজ কাপড় কিনি, তার মেইন কারণ হচ্ছে আমি নিজেই সব কিছু বানাই, আর এই জন্য রেডিমেড ড্রেস খুব কম কেনা হয়। নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে ড্রেস বানাতে আমার খুবই ভালো লাগে। তো রাইমা বলছিল ও হচ্ছে এবার একটা গাউন নিবে, তো যার কারণে এই তো গাউন বানানোর জন্য হচ্ছে কাপড় নিয়ে এসেছি। আর ভেতরে যে জাম কালার কাপড়টা, ওটা হচ্ছে গাউনের বডি দেব। আর এই কাপড়টা হলুদ কালার, হলুদও বলা যায় না, কেমন যেন একটা খুব সুন্দর একটা কালার, মানে যখন খোলা হয়েছিল তখন এক নজরেই পছন্দ হয়ে গিয়েছিল, যার কারণে ওটাই নেওয়া হয়েছে।
আর কিছু লেজ কিনেছি বিশ গজ মতন, ওই বিভিন্ন ড্রেস বানানোর জন্য, কখন কি কাজে লাগবে তা তো বলা যায় না। আর এখানে হচ্ছে গজ কাপড়, এইটা গজ কাপড় একজনকে দেওয়া হবে, আর সাথে একটা ওড়না, মানে জামা বানানোর জন্য আর ওড়না। আর এই লাল পায়জামার কাপড় এটা মামুনি নিয়েছে, মামুনি পায়জামা বানানোর জন্য। তো এগুলো সব কিন্তু আমাকেই বানাতে হবে। আর বানাই, মজুরি নাই, এই জন্য সবসময় বেশিরভাগ ক্ষেত্রে গজ কাপড়ই কেনা হয়, মজুরি তো দিতে হয় না কাউকে, আমি বানিয়ে দেই। তো হঠাৎ করে রাস্তায় এসব কেনাকাটা করতে গিয়ে দেখি যে একটা লোক ছোট ছোট পাতিল বিক্রি করছে। আর আমার এইসব জিনিসের প্রতি দুর্বলতা এমনিই কাজ করে, তার মধ্যে যদি আবার হয় এরকম ছোট্ট পিচ্চি পিচ্চি জিনিস, তাহলে তো কথাই নাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।